কিনুক বা না কিনুক আমাদের শোরুমটা ভিজিট করে।
শোরুমে আসুন।
এমবোসের ভিতরে একটা নতুন কালেকশন আসছে, দেখেন ফিল করতে পারবে আসলে আমার বাসায় কেমন লাগে। ফুল বডি ডিজাইন করা, সুতোর কাজ করা, দেখেন ডাস্ট প্রুফ আর কি এটা।
জি,
হ্যাঁ, এই মেশিনটা দিয়ে আমরা জিএসএম চেক করব। স্পেশাল ব্ল্যাক আউট দেখাবো।
স্পেশাল কন্ট্রাস্টটা খুব সুন্দর হয়েছে।
দেখেন একটু দেখেন বডির ভিতরে এটা খুব ভারী, এটা হচ্ছে আপনার ইউরোপিয়ান ব্ল্যাক আউট কালেকশন দেখাবো।
এগুলা একদম একদম নিউ না? আচ্ছা আচ্ছা,
চ্যানেল বডি, এটা 5 টেকনোলজিতে এটা মেকিং করা হয়। তো দেখেন না আপনি ফ্যাব্রিক্সটা দেখেন, চারটা কালার আছে।
নতুন টেক্সচার, হ্যাঁ, একটার মধ্যেই কমগুলো এইভাবে।
এটা হচ্ছে আপনার 5 নাম্বার গোডাউন। এটা তো আপনার আলাদা কিছু চাই, ডিফারেন্ট কার্পেটিং বডি।
বাবা,
ব্ল্যাকআউটের জগতে একটা নতুন ভার্সন আমরা আনলাম। তারপর আপনার ডাইনিং ড্রয়িং স্পেশাল, এটার ভিতরে আরো তিনটা কালার দিব। করবে যে প্লেনের ভিতরে যারা চায় নতুন একটা কার্টেন দেখাবো, দেখেন অর্গেনটা চলে আসছে। অর্গেনটা আমাদের মাঝখানে ছিল না।
হচ্ছে আপনার সিঙ্গেল ইউজ করে সাধারণত লেয়ার।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন? এই তো ভাই আপনাদের শোরুমে চলে আসলাম ভাইয়া। এর আগেও এসে আমি কিছু পর্দার কালেকশন আপনাদের কাছ থেকে নিচ্ছিলাম, যেটা সত্যি কথা।
জি জি জি
যারা হচ্ছে একটু ক্লাসিক, একটু প্রিমিয়াম, যা ইন্টেরিয়র করে, যারা হচ্ছে নিজের হচ্ছে ঘরটাকে মনের মতো করে সাজাতে চান, বাড়ি হবে একদম স্বপ্নের মতো সুন্দর, তাদের জন্য কিন্তু এই শোরুমটা একদম পারফেক্ট একটা শোরুম।
জি জি
আপনাদের এখানে দেখতে পাচ্ছি আমরা এসির কাজ চলতেছে, এটা হচ্ছে আপনার এই জন্য কিছু, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই সামনে গরম চলে আসছে না এখন, তো আসলে আমরা তো কাস্টমারের আরাম আয়েশটা আগে ইনশিওর করি যে।
যেহেতু হচ্ছে ইসলামপুর হচ্ছে একদম কনজেস্টেড একটা মার্কেট, প্রচুর মার্কেট এবং মানুষের সমাগম বেশি, এখানে একটু রিল্যাক্সের বিষয় থাকে। আপনাদের শোরুমে আসলে মনে হয় না যে আমি ইসলামপুরের মধ্যে আছি।
হ্যাঁ এটা ঠিক।
রাকিব ভাই, যদি সরাসরি কেউ এসে ভিজিট করতে চায়, প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা যদি বলতেন ভাই।
এটা ইসলামপুর লায়ন টাওয়ারে গুলি খান প্লাজা, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, না চিনলে সমস্যা নেই।
ওকে, তো আজকে আমাদেরকে যে কি কি কালেকশন দেখাবেন, চলেন ঘুরে ঘুরে দেখাই একটু ভাইয়া।
জি হ্যাঁ আসেন, আজকে ঈদ উপলক্ষে আমাদের অনেক কালেকশন চলে আসছে।
বিশাল শোরুম আপনাদের ভাইয়া, আমরা যদি দেখাই ভিউয়ার্স আমাদের সঙ্গেই থাকবেন আর ভিডিওটি শেয়ার করে রেখে দিবেন।
হ্যাঁ হ্যাঁ অনেক বড়। জি,
ইউনিক কিছু কালেকশন দেখাবো যারা অনেকদিন ধরে খুঁজছেন তাদের জন্য।
এদিকে এই যে লেদার এমবোসের ভিতরে একটা নতুন কালেকশন আসছে, দেখেন এটা হচ্ছে আপনার লেদার এমবোস, 4000 টাকা পড়বে 6 কুচি। আর অনেক সময় প্রাইস বলতে যদি ভুলে যায়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করলে আমরা প্রাইস বলে দিব।
ওকে, এগুলা হচ্ছে আপনার সব ব্ল্যাক আউট টাইপই হবে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার লেদার এমবোস, এটা দেখেন না আপনার ফ্যাব্রিক্সটা দেখেন, এটা আপনার মানে এটা ধরলে একটা লেদার শেপ একটা ফিল পাবে।
নতুন টেক্সচার।
হ্যাঁ, এই জন্য জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এগুলো অনেক টেকসই হয় তাই না?
আর এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, একটা কালার হবে, তারপর একটা হবে আপনার বেবি পিঙ্ক।
এগুলা সাইজ হিসাব না কুচি হিসাব ভাইয়া?
এগুলো হচ্ছে 6 কুচির প্রাইস আমাদের, আমরা ফুলে ফুলে মিলাই দেবো, কেউ 8 কুচি 4 কুচি 3 কুচি যেভাবে নেয় আমরা দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা,
এই যে দেখেন এটা হচ্ছে বেবি পিঙ্ক, এটা হচ্ছে গিয়ে 4000 টাকা 6 কুচি। দেখাবো শ্যানেল বডি, এটা হচ্ছে আপনার 3200 টাকা পড়বে 6 কুচি।
3200 টাকা।
হ্যাঁ, এন্টি ডাস্ট, এটা হচ্ছে আপনার ডাস্ট প্রুফ আর কি, এটা আপনার ময়লাটা লাগলে ময়লাটা আপনার লাগবে না, এটা স্লিপ করবে।
আচ্ছা, জি জি জি, লাগবে না আর কি, হ্যাঁ স্লিপ করবে।
হ্যাঁ, এন্টি ডাস্ট, এটা হচ্ছে 2650 টাকা 6 কুচি।
ওকে,
এটার ভিতরে কালার দিব আমরা, এটার ভিতরে আরেকটা হবে আপনার গোল্ডেন কালার।
আচ্ছা, একটা স্ট্যান্ডার্ড কার্টেনে কয় পিস লাগে? দুইটা লাগে?
একটা 5 ফিট একটা উইন্ডোর জন্য আপনার 6 কুচি 2 পিস লাগে।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এই একটা কালার দিব আমরা। তারপর এটার ভিতরে আরেকটা কালার হবে স্কাই কালার।
ফেব্রিক্স গুলো কোন জায়গার ভাই? এগুলো সাধারণত ইম্পোর্টেড?
এগুলো সব বাইরের, সব চায়না, আমাদের দেশি কোনো আইটেম নেই, লোকাল কোনো আইটেম নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লোকাল নাই কোনো না?
এই একটা কালার হবে, তারপর
বাজারে তো দেখি ভাই কত কম দামি লোকাল লোকাল প্রোডাক্টগুলো সস্তায় বিক্রি করতেছে ভাই।
না আসলে কি আপনার পাইকারি জগতে তিনটা আপনার অপশন থাকে, একটা আছে লোয়ার, একটা আছে মিডল, একটা আছে হাই। আমরা আসলে হাই কোয়ালিটি নিয়ে কাজ করি।
আচ্ছা, যদি কেউ রিটেল চায় রিটেলও তো নিতে পারবে ইনশাল্লাহ।
আমরা একটা, হ্যাঁ অবশ্যই আমরা পাইকারি রেডি আপনি রিটেল সেল করব, কোনো সমস্যা নেই।
ওকে, আমরা একটু যদি দেখাই ভাইয়াদের শোরুমে কিন্তু এরকম একটা উইন্ডোতে সেট করলে কিরকম লাগবে তাই দেখানোর চেষ্টা করছে, ডেকোরেশনটা ওইভাবে।
হ্যাঁ এখানে একটা ন্যাচারাল ডোর আছে, এখানে একটা আপনি যে দেখেন উইন্ডো, এই যে উইন্ডোটা দেখেন না, এই যে একটা উইন্ডো, এই যে উইন্ডোটা আপনার ন্যাচারাল, যখন এখানে একটা কার্টেন সেট করে দেখাবো সে একটা ফিল করতে পারবে আসলে আমার বাসায় কেমন লাগবে এরকম।
হ্যাঁ, হুম হুম, ওয়াও, চাইলে এরকম সেট করে দেখে নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা সেট করে দেখাই দিব।
ওকে, ভালো একটা সিস্টেম।
আমাদের সবটা করাই হয়েছে এইভাবে।
এই
এখানে এটা চ্যানেল বডির ভিতরে, এটা খুব ভারী।
আচ্ছা আচ্ছা, হুম
এবং আজকে আমরা আপনার ভিডিওতে যে আমরা একটা কার্টেন কতটা কেয়ারনেস ভাবে কাস্টমারকে ইনশিওর করি, এটা আমরা জিএসএম চেক করে এটা আমরা দেখাবো, যে আমরা জিএসএম চেক করে কার্টেনকে ইনশিওর করব।
হুম হুম, একটু বলবেন পুরো কি কমপ্লিট করে সেল করেন নাকি না উপরের এগুলো আলাদা?
হ্যাঁ হ্যাঁ আমাদের কোনো ওই যে অনেকে আছে না যে আইলেটের প্রাইসটা আলাদা ধরে বা রিবনের প্রাইস আলাদা ধরে, আমাদের আলাদা কোনো অপশন না, আমরা একসাথে।
হ্যাঁ, জি জি জি, এই প্রাইসের মধ্যে কমপ্লিট না?
এটা 3900 টাকা সব সহ, আইলেট সহ এবং রিবন সহ, কোনো আলাদা কোনো হিডেন কোনো চার্জ নাই।
আচ্ছা আচ্ছা, হিডেন চার্জ নাই। ওকে ওকে,
হ্যাঁ এই যে, আর আমাদের সেলাইটা নিয়ে যদি একটু বলি ভাই, আমাদের সেলাইটা কিন্তু অনেক উন্নত মানের হয়।
আপনাদের তো প্রিমিয়াম আমি শুরু থেকেই জানি।
হ্যাঁ এটা হ্যাঁ এটা আমরা সবসময় বলে থাকি, সব ভিডিওতে বলি যে আমাদের F5 টেকনোলজিতে এটা মেকিং করা হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এবং এটা যে পেস্টিংটা আমরা দিই এটা চায়না পেস্টিং, এবং আমাদের রিবনটা, এই যে রিবন, যে এই যে পাইপিং টাইপের রিবন, এখানে দেখবেন অনেকে লোকাল ইউজ করার কারণে এখান থেকে আপনার রং ছেড়ে পর্দায় লেগে যায়, এরকম কিন্তু হয়।
হ্যাঁ হ্যাঁ, জি জি, আচ্ছা আচ্ছা, জি,
কিন্তু আমরা এই রিবনটাও আপনাকে চায়না দিব, এটা 10 বছরের গ্যারান্টি, কোনো কালার উঠবে না, কিচ্ছু হবে না।
এটাও চায় না।
এবং অনেক সময় কালার উঠে যে পর্দায় লেগে যায়, এটা হবে না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ এটা হচ্ছে গ্যারান্টি। তারপর আজকে এখানে একটা কালেকশন দেখাবো।
আচ্ছা, ওকে। এই পাশে আসলে পুরো শোরুম ভরেই কিন্তু নতুন নতুন কালেকশন, হ্যাঁ,
এই যে আসলে কি কালেকশন অনেক, তো আমরা শর্ট টাইমের ভিতরে যতটুকু দেখানোর আমরা, হ্যাঁ এটা 3200 টাকা 6 কুচি।
যতটুকু দেখানো যায়। আর এমনি সরাসরি আসলে আর অনেক ডিজাইন দেখতে পারবে
জি জি জি, আমরা তো সবসময় বলে থাকি কাস্টমার কিনুক বা না কিনুক আমাদের শোরুমটা ভিজিট করবে।
শোরুমে আসলে। ওকে ওকে,
হ্যাঁ এটাও 3200 টাকা পড়বে 6 কুচি।
3200 ফেব্রিক্স গুলো যেটা ধরি ওইটাই ভালো লাগে ভাই।
এটা হচ্ছে আপনার চ্যানেল বোর্ডে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের কিন্তু প্রত্যেকটা আপনি যখন কার্টেন গুলো ধরবেন দেখেন অনেক ওয়েট।
জি জি, অনেক ওয়েট।
হ্যাঁ তারপর আপনার ডাইনিং ড্রয়িং স্পেশাল এটা দেখাবো, এটার ভিতরে দুইটা কালার আছে, 4200 টাকা 6 কুচি।
জি জি, এটা ফুল, এটা এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি, এই যে দেখেন এটা হলো সম্পূর্ণ সুতোর কাজ, উল্টা পাশে না দেখালে বোঝা যাবে না তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কোনো স্ক্রিন বা ই না, প্রিন্ট না।
হ্যাঁ এবার নিচে দেখেন আপনি ডিজাইনটা দেখেন, এটা কিন্তু থানের সাথে আসে, আলাদা কোনো অপশন না।
আচ্ছা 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 আচ্ছা
4200 টাকা পড়বে 6 কুচি। তারপর এখানে দেখেন আরো অনেক কালেকশন আছে, এটা 3500 টাকা পড়বে 6 কুচি, এটা 3200 টাকা 6 কুচি, এটাও 3200 টাকা 6 কুচি। আসেন নতুন আসছে, একদম নতুন।
আচ্ছা আচ্ছা, এটা তো নতুন সব ভাই না?
ভাই একটু দেখেন না ডিজাইনটা দেখেন।
ওকে, আমরা যদি ডিজাইনটা একটু দেখাই, দেখেন।
আজকে আমার দোকানটা একটু মানে অগোছালো, এসির কাজ চলছে, তাও যতটুকু দেখানোর।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সমস্যা নাই, আমরা জাস্ট কালেকশন গুলো দেখাই।
হ্যাঁ তারপর এই একটা ডিজাইন হবে।
হ্যাঁ,
হ্যাঁ আপনি জাস্ট কালেকশন গুলো দেখেন, যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিলে আমরা প্রাইস বলে দিব ইনশাল্লাহ। দেখেন এটার ভিতরে প্রত্যেকটা কিন্তু কালার হবে ভাইয়া। হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটার ভিতরে এই যে দেখেন এটার ভিতরে একটা সি গ্রিন কালার হবে, এই একটা সি গ্রিন কালার হবে।
প্রত্যেকটাই কালার আছে তিনটা চারটা না? ওয়াও, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, তারপর কার্পেটিং বডির ভিতরে একটা এই ডিজাইন আসছে, দেখেন।
এগুলো তো ভাই দেখলে মানে কোনটা রেখে কোনটা নিব ভাই, মাথা নষ্ট হয়ে যায়,
আমার শোরুমে মানে এটা আমরা দেখতেছি যে যারাই আছে মানে কনফিউশনে পড়া যায়।
কনফিউশন পড়ে যায়। আচ্ছা আচ্ছা, মানে এত সুন্দর কালেকশন।
হ্যাঁ জি, এটা হবে হলো গিয়ে 4050 টাকা পড়বে, 6 কুচি। এটার ভিতরে আরো তিনটা কালার দিব।
আচ্ছা, আমি তো পর্দার অনেক ভিডিও করি, একই শোরুমে এত কালেকশন, বাবা
এই যে দেখেন, এই একটা কালার হবে, তারপর এই একটা কালার হবে, 4050 টাকা পড়বে, 6 কুচি।
এটা খুবই সুন্দর ভাই।
জি, সিল্ক বডির ভিতরে এটা পড়বে 2650 টাকা।
এগুলো মোটামুটি সবাই ব্ল্যাক আউটের মধ্যে
এটা হলো গিয়ে 2650 টাকা।
যদি দেখায় ভাইয়েরা, কিন্তু ইন্টেরিয়রটা খুব সুন্দর করে করছে, দেখতেও ভালো লাগতেছে। ওকে
জি, আপনি এই একটা ডিজাইন দেখেন, জাস্ট ওয়াও একটা লুক।
ওকে, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে।
হ্যাঁ, এটাও আপনার শ্যানেল বডি। হ্যাঁ, তারপর যারা কিনা একটু আলাদা কিছু চায়, ডিফারেন্ট কার্পেটিং বডির ভিতরে, এটা হচ্ছে গিয়ে গ্যাপ গুলাতে দেখেন আপনি কুচিতে শুধু ফুল দেওয়া, গ্যাপ গুলাতে কোনো ফুল নাই।
বাবা এটা তো সেই ভাই, একদম ফুল কটনের মধ্যে কাপড়টা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কার্পেটিং বডি বলি আমরা।
হ্যাঁ ওয়াও,
এটার ভিতরে আমরা দুইটা কালার দিব।
জি,
এই একটা কালার হবে দেখেন, সিলভার কালার।
একটা সিলভার কালার।
হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওকে, এটা একটু প্রিমিয়াম না?
তারপরে একটা ডিজাইন হবে দেখেন হোয়াইটের ভিতরে দেখেন।
ওয়াও, এগুলো ফেব্রিক্স দেখলে তো ভাল লাগে ভাই, এগুলো হাতে ধরলে বুঝতে পারবে কতটা অসাধারণ, মোটা এবং 100% কটন না?
হ্যাঁ জি জি
এগুলো হচ্ছে আপনার হিটটা আসবে না, বাইরে রোদ্রে যাদের যাদের রোদ আসে জানালা দিয়ে তারা এগুলো লাগালে হিট প্রুফ।
ভাই, হ্যাঁ হিট প্রুফ আর কি এগুলো। হ্যাঁ হ্যাঁ হিট প্রুফ। এটার ভিতরে হচ্ছে দেখেন উডেন কালারের ভিতরে, এগুলো হচ্ছে আপনার 3420 টাকা, 6 কুচি।
সাধারণ। এগুলো কেমন প্রাইস? 6 কুচি 3420 টাকা।
হ্যাঁ, এই একটা ডিজাইন হবে দেখেন।
ওয়াও, Special black out.
আজকে স্পেশাল ব্ল্যাক আউট দেখাবো। Special black out মানে ব্ল্যাক আউটের জগতে একটা নতুন ভার্সন আমরা আনছি, আজকে এটা দেখাবো।
জি,
যেমন আমি আপনাকে বলি, এটা দেখেন পেছনে কিন্তু একটা ব্ল্যাক একটা লেয়ার দেওয়া।
ব্ল্যাক দেওয়া আছে, হ্যাঁ লেয়ার দেওয়া।
হ্যাঁ, এটা পেছনে কোনো ভিউ নাই, এটা হচ্ছে কি সামনেতেই যাতে এটা হচ্ছে আপনার রেগুলার ব্ল্যাক আউট, এগুলো 3200 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে এক সাইড সুন্দর। হুম হুম,
আর আজকে দেখাবো ইউরোপিয়ান ব্ল্যাক আউট।
ইউরোপিয়ান। আচ্ছা আচ্ছা, ওয়াও, আরেকটা ডিজাইন,
জি, আপনি যে ব্যাক সাইডে দেখেন, এটা কিন্তু কোনো ব্ল্যাক প্রোটেক্ট নেই, একটা আরেকটা ডিজাইন করা। এবং আপনি উপরে দেখেন, আপনি এই ডিজাইনটার সাথে হ্যাঁ কম্বাইন করা, কেউ কম্বাইন ছাড়া চাইলে নিতে পারবে।
কম্বাইন করা।
এই যে দেখেন 100 ব্ল্যাক আউট কিভাবে চিনবেন?
হুম,
যারা কিনা ব্ল্যাক আউট পর্দার কথা বলে তাদেরকে বলবেন যে পেছনে এইভাবে লাইট ধরে আর চেক করায় নিতে।
চেক করে নেবে। হ্যাঁ,
অনেকে বলবে যে আপনি ডিজাইনের ভিতরে ব্ল্যাক আউট, অনেকে বলে, কিন্তু ডিজাইনের ভিতরে কখনো ব্ল্যাক আউট হয় না।
হয় না। জি জি, এটা ফেব্রিক্সটা ওইরকমই হতে হয়, নাইলে তো হবে না।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে ভাইয়া দেখছেন, একদম চাপ দিয়ে ধরছি, আলো আসবে না।
জি, কোনো আলো আসে না। জি,
এটার ভিতরে আমরা কালার দিচ্ছি। এটা হচ্ছে ইউরোপিয়ান ব্ল্যাক আউট। কেন বলছি, এটা কি আমরা ইউরোপ থেকে আনছি? আসলে ব্যাপারটা তা না, আনছি চায়না থেকে, কিন্তু এই কোম্পানিটা আসলে এরা এশিয়াতে এটা এক্সপোর্ট করে না, এটা হচ্ছে আপনার ইউরোপের জন্য তারা এটা এক্সপোর্ট করে এবং ইউরোপিয়ানদের জন্য এটা বানানো হয়েছে।
না না, জি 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 জি,
আমরা যে কোনো একটা লবিং এর মাধ্যমে আমরা কিছু আনছি এবং এটা বাংলাদেশের চ্যালেঞ্জ যে আমাদের ছাড়া কোথাও পাবে না, একদম চ্যালেঞ্জ।
আর কোথাও নাই। দেখতে কিন্তু আসলে অনেক সুন্দর।
হ্যাঁ চ্যালেঞ্জ। এই যে ভাইয়া দেখেন, এই যে হ্যাঁ, এটার ভিতরে একটা দুইটা তিনটা কালার হবে, একটা হবে গোল্ডেন কালার।
এটা কি কালার মিলিয়ে নিতে পারবেন? এক কালার নিতে হয়। হ্যাঁ, মানে কেউ চাইলে এরকম কন্ট্রাস্ট করে নিতে পারবে,
যেভাবে আবার কেউ চাইলে যে কোনো ডিজাইন আমরা এটা করে দিতে পারবো।
এক কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইভাবে আমরা ডিজাইনটা করা আছে, কারণ এটা ব্যাক সাইডের সাথে কম্বিনেশনটা সুন্দর করে আমরা দিছি।
ওইভাবে ম্যাচিং করা।
হ্যাঁ, এবং আইলেট সহ প্রাইস। তারপর আপনার রেগুলার ব্ল্যাক আউট আছে এখানে, রেগুলার ব্ল্যাক আউট হচ্ছে 3200 টাকা পড়বে 6 কুচি।
হুম হুম
তারপর দেখাবো টিপিইউ টেকনোলজি। এই যে এটা হচ্ছে সামনে এবং পেছনে টেক্সচারটা একই রকম, কিন্তু এটাও ব্ল্যাক আউট।
হুম হুম, এক কালার, হ্যাঁ, এটা ব্ল্যাক আউট, মোটা কাপড়।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো অবশ্যই প্রত্যেকটা পরীক্ষা করে আপনাকে দেখাবো।
হ্যাঁ,
এই যে দেখছেন, এই যে হ্যাঁ, এটা হচ্ছে টিপিও টেকনোলজি। এটা হচ্ছে গিয়ে আপনার 3600 টাকা পড়বে 6 কুচি। আসেন আজকে শিয়ার্সের ভিতরে কিছু কালেকশন দেখাবো।
আচ্ছা, শিয়ার্সের মধ্যে।
দেখেন যারা কিনা ডাইনিং বা ড্রয়িং স্পেশাল শিয়ার্স চাচ্ছেন তাদের জন্য ভাই একটু দেখেন এই ডিজাইনটা।
ওয়াও, আচ্ছা আচ্ছা, এগুলো তো মানে দিলে খুব ভালো লাগে। এগুলো সিঙ্গেল দেয় না, তাই না?
আমি প্রত্যেকটা ডিজাইন দেখাই, যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপে দিবে, আমি প্রাইস বলে দিব। এই একটা ডিজাইন, এটার ভিতরে আপনার এইটার ভিতরে আরেকটা কালার হবে, এই একটা কালার হবে। দেখেন এই যে প্রত্যেকটার কালার আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ একটু দেখেন, একটু সামনে থেকে নিয়ে আসেন ভাইয়া।
ওয়াও, এগুলো হচ্ছে আপনার সিঙ্গেল ইউজ করে, সাধারণত লেয়ার হিসাবে করে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এই একটা ডিজাইন হবে, তারপরে এই একটা ডিজাইন হবে। শিয়ার্সের প্রচুর কালেকশন আসছে ভাইয়া।
ওয়াও,
এটা কিন্তু ফুল বডি ডিজাইন করা, সুতোর কাজ করা। দেখেন একটু সামনে থেকে দেখেন, ক্লোজলি দেখেন।
অনেক সুন্দর, হ্যাঁ, একদম প্রিমিয়াম।
হ্যাঁ, তারপরে এই একটা ডিজাইন হবে, এই একটা ডিজাইন হবে।
হ্যাঁ, ওয়াও, দেখেন যারা হচ্ছে
যাদের যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে দিবেন, প্রাইস বলে দিব। এই একটা ডিজাইন হবে, এই একটা ডিজাইন হবে। কারণ কি ভাই, প্রাইস বলতে গেলে সময় লাগে অনেক, কারণ ডিজাইন আমরা ডিজাইন দেখালে কাস্টমারের জন্য আরো সুবিধা বেশি।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলি ডিজাইন তো।
অর্গেন্ডা চলে আসছে, অর্গেন্ডা আমাদের মাঝখানে ছিল না, অনেক চাহিদা এটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্গানডার আছে।
হ্যাঁ অর্গেন্ডা, এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, এই একটা কালার হবে। এই শেয়ারস গুলো একটু দেখেন বস, একটু দেখেন।
ওয়াও, এগুলা একদম একদম নিউ না, এটা আগের ভিডিওতে দেখি নাই ভাই।
মানে এগুলা নিয়ে আসলে মানে ব্যাখ্যা করতে চাচ্ছি না, এগুলা নিয়ে কি বলবো বলেন,
জি জি, অসাধারণ।
মানে কিছু জিনিস আছে না ব্যাখ্যা হয় না।
জি, এগুলো খুবই সুন্দর।
এই যে দেখেন, এই একটা ডিজাইন হবে।
হ্যাঁ,
হ্যাঁ দেখেন যে শেয়ারসের ভিতরে অনেক কালেকশন ভাই, এত দেখানো সম্ভব না।
ওয়াও, খুবই সুন্দর।
যারা আমাদের শোরুমে ভিজিট করবে, যে প্লেনের ভিতরে যারা চায়, হ্যাঁ ভিজিট না করলে আসলে বুঝবে না।
আপনাদের তো হিউজ কালেকশন, ঘন্টা ঘন্টা।
হিউজ কালেকশন ভাই, দেখে শেষ করতে পারবেন না। তারপরে আজকে একটা নতুন কালেকশন আসছে, দেখেন জাস্ট লুকটা দেখেন বস। এটার ভিতরেও আমরা কালার দিব।
ওকে, এটা খুবই সুন্দর।
হ্যাঁ এটা কিন্তু শ্যানেল বডি, এবং দেখেন এটা কিন্তু অনেক ওয়েটফুল।
আচ্ছা আচ্ছা,
আজকে হচ্ছে একটা নতুন একটা ট্রেন্ড দেখাবো, এটা হচ্ছে গিয়ে আপনার কম মাইন।
জি নেই ভাই, এটা একটার মধ্যেই কম্বাইন করা
এই যে চারটা কালার আছে, তার ওয়ালের যে কোনো কালারের সাথে এক চান্সে এটা কি করবে, শুট করবে এক চান্সে।
মিলে যাবে। আচ্ছা আচ্ছা, মানে স্ট্যান্ডার্ড যে কটা ওয়াল কালার হয়।
জি, এটা হচ্ছে 4500 টাকা পড়বে 6 কুচি। এটার ভিতরে আরেকটা কালার দিব আমরা, এই যে দেখেন এই একটা কালার, এটা 4500 টাকা পড়বে 6 কুচির প্রাইস।
ওয়াও, মানে এটা যদি একটা উইন্ডোতে দুইটা নেয় তাহলে কালার হয়ে যাবে 8টা।
এগুলো হচ্ছে আপনার ফরেন ট্রেন্ড, এইগুলো হচ্ছে টোটাল আপনার যারা কিনা একটু ডিফারেন্ট বা আলাদা কিছু চায়, হ্যাঁ যে অনেক ভাই ফ্লোরাল হয়েছে বা অনেক এক কালার হয়েছে বা অনেক ফুল মুকুট ডিজাইন হয়েছে বা ডিফারেন্ট কিছু চাই, তাদের জন্য হচ্ছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, অনেক মোটা ভাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তারপর আজকে একটা কালেকশন দেখাবো, এটা হলো গিয়ে 3900 টাকা পড়বে 6 কুচি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবুই পাখির বাসা।
এটার ভিতরে আমরা আরেকটা কালার দিব, প্রত্যেকটা কালার হবে গোল্ডেন। নতুন একটা কার্টেন দেখাবো, দেখেন এটা হচ্ছে অ্যান্টি ডাস্ট, এটা হলো অ্যান্টি ডাস্ট।
ওয়াও, এন্ট্রি ডাস্ট। আচ্ছা,
এটার ভিতরে আপনার ধুলো আটকালে স্লিপ করবে। আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইড থেকে একটা ভিউ আসে, মোটামুটি একটা সুন্দর একটা ভিউ আসবে।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ জি, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, একটা কালার হবে।
ব্যাক সাইডটাও সুন্দর লাগবে।
আজকে আসেন লেদার এমবোসের ভিতরে দেখেন, বেবি পিঙ্ক এবং গোল্ডেন।
ওকে, এটা হচ্ছে লেদার টেক্সচার।
জাস্ট একটু উপরে ডিজাইনটা একটু দেখান না বস, দেখেন।
হ্যাঁ, ওয়াও, কন্ট্রাস্টটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, আমরা যদি একটু দেখাই, হ্যাঁ এটা হচ্ছে আপনার লেদার টেক্সচারের।
জি, লেদার টেক্সচারের ভিতরে এটা,
ভিডিওটি শেয়ার করে রেখে দেন, আপনার কিন্তু এত সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন, অবশ্যই শেয়ার করে রেখে দেন।
হ্যাঁ একটু রিজনেবল প্রাইসের ভিতরে যারা চাচ্ছেন, হ্যাঁ এটার প্রাইস পড়বে আপনার 2500 টাকা পড়বে 6 কুচি। এটা হচ্ছে শার্টিন বডির ভিতরে, এটার ভিতরে আরেকটা কালার হবে গোল্ডেন, 2500 টাকা 6 কুচি।
2500 টাকা। হুম হুম
এই একটা ডিজাইন হবে, এটা সিল্ক বডির ভিতরে 2650 টাকা পড়বে 6 কুচি।
2650 টাকা। হ্যাঁ,
জি, যাদের পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে দিবেন, প্রাইস বলে দিব। তারপর এটা পড়বে হচ্ছে আপনার 2600 টাকা, এটার প্রাইস পড়বে আপনার 3100 টাকা 6 কুচি, 3100।
2600 টাকা। আচ্ছা আচ্ছা,
কালার হবে। তারপর এই একটা ডিজাইন হবে দেখেন।
এগুলো আপনার প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো মোটামুটি।
জি, এবং ভিতরে দেখেন আরো অনেক ডিজাইন আছে, একটু দেখেন।
হ্যাঁ হ্যাঁ, যদি দেখাই হিউজ পরিমাণ।
হ্যাঁ, যাদের পছন্দ স্ক্রিনশট নেবেন, আমরা প্রাইস বলে দিব ইনশাল্লাহ। জি, আর আমরা সবসময় বলে থাকি যে কার্টেন যারা কিনবেন অন্তত আমার শপটাতে একবারের জন্য ভিজিট করেন, দেখে চলে যাবেন, কিনতে হবে না, জাস্ট একটু আসেন।
ওকে, হুম, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে লাগে আমরা কার্টুন, এইভাবে আমরা কার্টুন করে দিই।
জিনিসটা কি ভাই এটা?
হ্যাঁ, অনেক বড় বড় শপে দেখবেন আপনি এইভাবে ব্যালেন্স করে আপনার বাসা পর্যন্ত দেয়, যেটা হয় এখানে একটা প্রেশার পড়ে বা ধুলোবালি লাগতে পারে।
হুম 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 কুচকা টুচকা যায়।
তো আমরা যেটা করি, আমাদের তো আসলে প্রত্যেকটা সার্ভিসই খুব প্রিমিয়াম থাকে, আমরা এইভাবে কার্টুন করব যাতে এই কার্টুনের গায়ে কোনো প্রেশার বা ধুলোবালি হ্যাঁ না লাগে, যাতে কার্টেনটা নষ্ট না হয়।
হুম, মানে এইভাবে
এইভাবে আমরা কার্টুন করে তার বাসা পর্যন্ত পৌঁছে দিব।
তারপরে
আসলে কার্টুনের ব্যাপারে আমরা খুবই যত্নশীল এবং আমরা আজকে বারবারই বলছি ভিডিওতে আমরা জিএসএম চেক করে মেশিন দেখাবো, আসেন দেখাই। এই যে দেখেন, আমরা আপনাকে এইভাবে আপনার জিএসএম আমরা চেক করি প্রথমে। হ্যাঁ, এই মেশিনটা দিয়ে আমরা জিএসএম চেক করব, তারপর আমাদের ডিটেলস লেখা থাকবে প্রত্যেকটা টেক্সচারে যে এটা আসলে কত জিএসএম। এই যে দেখেন আমাদের এরকম ট্যাগিং প্রাইস থাকে, ট্যাগিং প্রাইসে আমাদের প্রত্যেকটা আপনার লেখা থাকবে এই টেক্সচারটা কত জিএসএম, এটা প্রাইস কত, এটার গজ কত এবং এটার স্টিচিং মানে মেকিং যে খরচটা সেটা কত, ডিটেলস দেওয়া থাকবে। একটা কাস্টমার আসবে, এটা ডিটেলসটা পড়বে, পড়ে বাস বলবে এটা দিয়ে দেন, এটা অর্ডার দিয়ে দেন।
মানে লুকানোর কিছু নাই না?
হ্যাঁ, লুকানোর আমাদের কোনো কিছু নাই। এবং এই যে প্রজেক্টগুলো দেখাইছে সারা বাংলাদেশে আপনি দেখাতে পারবেন না কেউ এই প্রজেক্টগুলো আপনাকে দেখাতে পারবে।
হুম, এইভাবে কেউ কাট এন্ড সেল করে না।
এইভাবে কেউ কার্টেন সেল করে না, এত কেয়ারনেস। আজকে আমরা গোডাউন দেখাবো, সবাই তো আসলে বলে যে পাইকারি পাইকারি, কেউ কিন্তু গোডাউন শো করে না। আসলে আমরা অনেক সময় দেখে থাকি যে আমাদের থেকে এটা আপনার হ্যাঁ কেটে নিয়ে যায় রিটেল সবগুলা এবং ঝুলিয়ে তারা ব্লক করে, তারা বলে হচ্ছে আমরা পাইকারি সেল করি। আসলে কিন্তু তাদের কোনো দলিল নেই। দলিল বলতে আমি বুঝাচ্ছি যে আসলে যারা কিনা পাইকারি সেল করে তাদের একটা গোডাউন থাকতে হবে, তাদের রোলকে রোল রাখা থাকতে হবে। এটাই হচ্ছে আপনার পাইকারির মানে।
তো চলেন আমরা আপনাদের একটু গোডাউনটা দেখাই।
হ্যাঁ জি,
আপনাদের বিশাল গোডাউনে চলে আসলাম। এখানেই আপনাদের এই যে থানগুলো এইভাবে।
এটা হচ্ছে আপনার 5 নাম্বার গোডাউন, এটা তো আপনার 5 নাম্বারে আসছেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের আরো অনেক গোডাউন আছে এবং এরকম শয়ে শয়ে রোল রাখা আছে, যারা কিনা আমাদের থেকে বিজনেস করতে চাচ্ছে তারাও বিজনেস করতে পারবে। আসলে এটা মূলত দেখানোর উদ্দেশ্যটা হচ্ছে সবাই তো পাইকারি দাবি করে, কেউ কিন্তু আসলে গোডাউন শো করে না।
হুম হুম, জি জি,
আমরা গোডাউনটা শো করলাম যে আমরাই যে আসলে রিয়েল হোলসেলার, এটাই আসলে বোঝানোর জন্য।
মানে এটা অথেন্টিক কিনা এটা প্রুভ করার জন্য আমরা একটু দেখাই দিলাম।
জি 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 জি, এই যে দেখেন এখানে হলো গিয়ে, এই যে এখানে অনেক রোল রাখা আছে।
তার মানে আপনাদের কাছ থেকে
আরো আসলে আপনাকে নিয়ে গেলে আমি পাঁচতলা পর্যন্ত নিয়ে যাব আসলে একটা দেখালাম, এটা হলো আমাদের 5 নাম্বার।
জাস্ট আমরা দেখালাম।
হ্যাঁ জি জি,
ওকে, মানে আপনারা যে হোলসেলার অরিজিনাল এটাই দেখানোর চেষ্টা করলাম। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া ভাইদের নাম্বারে যোগাযোগ করে যারা পাইকারি নিতে চান সেটাও নিতে পারবেন, আর যারা রিটেল নিতে চান রিটেলে তো প্রাইসটা আমরা অনেকটা বলেই দিলাম।
এই যে দেখেন এখানে রোলকে রোল রাখা আছে।
আর যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু আলাদা একটা হোলসেল প্রাইস থাকবে, সেটা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত আরো জানতে পারবে। হ্যাঁ, আমাদের অর্ডার প্রসেসিংটা বলে দেন ভাইয়া।
এটা অর্ডার প্রসেসিং, যারা কিনা অনলাইনে অর্ডার করবে সারা বাংলাদেশে আমরা এটা হোম ডেলিভারি দিয়ে দিব।
জি জি
এবং আমাদের হচ্ছে ফিক্সড প্রাইসের দোকান, কোনো হ্যাসেল নাই। আমাদের প্রত্যেকটা কার্টেনের ভিতরে কত জিএসএম, কত টাকা প্রাইস, কত টাকা গজ, প্রত্যেকটা আমরা দিয়ে থাকি। এবং স্টিচিং এ আমরা কত নিচ্ছি প্রত্যেকটা আমাদের ডিটেলস দেওয়া আছে। আমাদের শপে আসলে এটা বাচ্চা শিশু যদি আসে সে কার্টেন কিনে নিয়ে চলে যেতে পারবে, হ্যাসেল ফ্রি, কোনো হ্যাসেল নাই।
জি, ফিক্সড প্রাইস, সব ফিক্সড করা না?
ফিক্সড প্রাইস, আমাদের কোনো বার্গেনিং নেই। আর 50%, 40%, 100% কোনো ডিসকাউন্ট আমাদের নাই, কারণ এগুলো আসলে একটা ফেক।
হুম হুম,
অনেক সময় অনেকে 50%-এর কথা বলে, দেখি যে আমাদের চেয়ে অনেক বেশি প্রাইস, এবং এমনও বলে 2025 না 2026 আসে না, 2026-এর আপডেট মডেল 50% ডিসকাউন্ট।
এটা মানুষ যারা একটু হ্যাঁ
না না, আপনি ব্যাপারটা বুঝেন যে 2026-এর মডেল চলে আসছে 50% ডিসকাউন্ট, তাহলে কি মডেল চলে আসছে?
ওকে, এটা হচ্ছে যারা এডুকেটেড পারসন, যারা একটু ক্লাসিক তারা বোঝে।
হ্যাঁ রাইট। তো আমাদের হচ্ছে ফিক্সড প্রাইসের দোকান, আমাদের আপনার এক্সক্লুসিভ স্টিচিং পাবেন, ম্যাকিংটা হবে প্রিমিয়াম কোয়ালিটি এবং আমাদের আইলেটগুলোর কোয়ালিটি অনেক ভালো হবে, লেদার প্রোটেক্ট এবং খুব হাই লকিং সিস্টেম আইলেট দিয়ে আমরা, হ্যাঁ, তো আমাদের কাছে সার্ভিসটা পাবে প্রিমিয়াম।
হ্যাঁ ওকে ওকে, ঠিক আছে ভাই, অনেক অনেক ভালো লাগলো কালেকশনগুলো। যারা যারা ভিডিওটি দেখছেন স্ক্রিনে দেখেন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার দিয়ে নিতে পারবেন অথবা সরাসরি এসে ভিজিট করে নিতে পারবেন। তো ভাই আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।